ফ্লাইটে আমরা উঠে গেছি হায়দ্রাবাদ থেকে এয়ারপোর্টের আর একটা ফ্লাইট।
আজকের ভ্রমণ গল্প নয় কোনো ট্যুরিস্ট পয়েন্টকে দেখানোর তাড়াহুড়োকে নিয়ে। আজকের ভ্রমণ পাতায় লেখা থাকবে সেই গল্প, সেই অভিজ্ঞতা, যার ইচ্ছে নিয়ে হয়তো আরও কত শত মানুষ দিনরাত কাবার করে। ইচ্ছে বাসনা এই, যদি একটা দিন আসে যখন ওই ডানামেলা যন্ত্রের বাতানুকূলীন অন্তঃপুরে বসে হাত বাড়িয়ে ছোঁয়ার অনুভূতি নেব আকাশ সমান উচ্চতা থেকে নীল সমুদ্রের। সূর্যাস্তের আগে লাল হলুদের ক্ষীণ কিরণের প্রকাশকে টেক্কা দিয়ে কৃত্রিম আলোর ঝিকিমিকি মনের ভেতরে অন্য এক উজ্জ্বলতা জাগিয়ে তুলবে। এমন কিছু সোনাই সোহাগা ফ্লাইট অ্যাডভেঞ্চার যদি হয়, তাহলে তৃষ্ণার্ত এই মনে ফ্লাইট জার্নিতে প্রবৃত্ত হওয়াটা যেন সহস্র অধরা ইচ্ছার মধ্যেও একটি প্রবল পরিপূর্ণতা এনে দেবে। আর সেই পরিপূর্ণতাকে বাস্তবের সাথে মেলাতে আমার গোয়া থেকে কলকাতার উদ্দেশ্যে এই অভিযানের প্রতিটি মুহূর্তকে ভাগ করে নিতে চলেছি আজকের এই ট্র্যাভেল জার্নির মাধ্যমে।
গোয়ার এই ফ্লাইট জার্নিতে আমাদের গোয়া থেকে হায়দ্রাবাদের welcome to travel journey. Travel জার্নির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আর এখন বসে আছি গোয়া এয়ারপোর্টের আপনার ডিপার্টিং যে এরিয়া রয়েছে, এখানে আপনার এয়ারপোর্টে কিছু দেখানো সম্ভব নয়, এয়ারফোর্সের যেহেতু এটা আপনার পরিচালনা করে, তো তার জন্য এখানেই বসে আছি। আর কিছুক্ষণেই আমাদের এখান থেকে ফ্লাইট ছাড়ার জন্য অ্যানাউন্সমেন্ট করবে, তো ডিপার্চারের পয়েন্টে ডাকবে আর কিছুক্ষণেই। তো এখানে বসে রয়েছি, তো জাস্ট অ্যানাউন্সমেন্ট করুক আর আমরা যাই। আর তারপরে দুর্দান্ত কিছু দৃশ্য দেখা যাবে এই গোয়ার ইভিনিংয়ের যে বোটগুলো ওপর থেকে দেখার যে দৃশ্য, তো দারুণ লাগবে সেটা।
অন্যান্য এয়ারপোর্টের সমান এখানেও টয়লেট থেকে ফুড কোর্ট বা খাবার সমস্ত চড়া দামের সুযোগ সুবিধা বর্তমান, কিন্তু নিরাপত্তার জন্য সেগুলোকে দেখাতে না পেরে সুবোধ বালক সেজে দাঁড়িয়ে পড়া ফ্লাইটে ওঠার আগে এয়ারব্রিজের লাইনে প্রতিবেশী যাত্রীদের সাথে অপেক্ষারত সময়টা কাটালাম পাশের ফ্লাইটের পূর্ববর্তী প্রস্তুতির বিভিন্ন কার্যকলাপ দেখতে দেখতে, এবং শেষমেশ নির্দিষ্ট সিটে বসে শুনে নেওয়া নিরাপত্তা সংক্রান্ত নির্দেশ।
গোয়ার এই ফ্লাইট জার্নিতে তো আমরা ফ্লাইটে উঠে গেছি। এই জার্নিতে আমাদের ফ্লাইট জাস্ট স্টার্ট করলো 7:05 একদম ডটে, আর অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। একদম পুঙ্খানুপুঙ্খভাবে সিকিউরিটি চেক করে তারপরে আমাদের এই ফ্লাইট জার্নি শুরু হলো। বোয়িং আপনার 151518 গোয়া থেকে হায়দ্রাবাদ যাওয়ার এই জার্নিতে 1 ঘন্টা সময় লাগতে পারে। আর ফ্লাইট এখন টেক অফের জন্য একদম রেডি। আর এখান থেকে এখন আমরা গোয়ার ইভিনিংয়ের যে আকাশপথের দৃশ্য, তো সেটা কিন্তু দেখতে পাবো।
এয়ার এশিয়ার এই ফ্লাইটটা আপনার সিটটা অনেকটা কিন্তু কমফোর্টেবল। আর এটা কিন্তু পেছনে আপনার এই যে দেখতে পাচ্ছেন একটু আপনার পুশ করা যায়। আর তার সাথে আপনার এখানে যে আপনার ফুট রেস্টটা রয়েছে, লেগ স্পেসটাও কিন্তু অনেকটা রয়েছে। বর্চি ছোট আছে কিন্তু আমি যদি পা দিই, এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই স্পেস রয়েছে। এখানে আপনার ট্রে দিয়েছে কিছু রেখে খাওয়ার জন্য, বা পড়তে যদি কিছু চান এখানে আপনার ম্যাগাজিন রয়েছে।
মিনিট কয়েক আগের দেখা আরব সাগরের ধারে থাকা জনভূমির দেখা এখন প্রায় অস্পষ্ট। দলবদ্ধ মেঘেদের অভিভূত করা চমকপ্রদ প্রদর্শন এবং সাথে সাথে সংকেত, সেই দেখতে দেখতে আমরা যেন সিট বেল্ট না খুলি, তার নির্দেশ এখনও দেয়া হয়নি। ফ্লাইটে সিটের ওপরে রয়েছে রিডিং লাইট থেকে এসি ঠান্ডা হাওয়াকে যথাযথ ব্যবহার করার ব্যবস্থা। এর মাঝে আমাদের ব্যবস্থা করে আনা ডোনেট ও কাটলেটের মাধ্যমে সেরে নেওয়া হলো সন্ধ্যাকালীন পেট পুজো। চাইলে আপনারা মাত্রা অতিরিক্ত খরচ করে এয়ারপোর্ট থেকে অথবা এই ফ্লাইট থেকে তার ব্যবস্থা করতে পারেন। আমরা এই খাবার নিয়েছিলাম নর্থ গোয়া থেকে পকেটের সামঞ্জস্য রেখে। খাবারের স্বাদও ছিল খুবই ভালো।
We are descending, passing about 20,000 feet, and we are barely about 75 kilometers from Hyderabad. We got airborne from Goa runway 26, that is a westerly facing direction, into the sea, and we turned 180 degrees around onto an easterly heading and climbed to a cruising altitude of 35,000 feet. We were at 35,000 feet for a couple of minutes.
ফ্লাইটের বর্তমান পরিস্থিতির তথ্য দেওয়ার সাথে যেটা বলা হয়েছিল সেটা হলো 20,000 ফুট উচ্চতা থেকে সূর্যাস্তের ঐশ্বর্যের লাবণ্য দেখার। আজ যেন ফ্লাইট নয়, আমি আপনাদেরকে ডানা মেলে উড়িয়ে নিয়ে চলেছি সেই মোহিত দৃশ্যের কাছাকাছি, যেখানে নেই কোনো জনবসতি, নেই কোনো প্রবল অন্ধকার। এই যেন দিব্যদৃষ্টির সেই বিদীর্ণ আলোড়ন। চারদিকে তাকিয়ে অথবা চোখ বন্ধ করে অনুভব করতে করতে অনায়াসেই হারিয়ে যাওয়া যায় স্বপ্নীল কোনো এক অপরিচিত ঠিকানায়। চোখ খোলা মাত্রই কৃত্রিম আলোর মাঝে আরও একটি অপরিচিত জগৎ। আমরা ল্যান্ড করতে চলেছি হায়দ্রাবাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই রূপ যেন সংরক্ষিত ছিল আমাদের জন্যই। পরতে পরতে ক্রমাগত বিস্ময় করা এই মোহিত অপূর্ব আলো যেন আমার চির প্রতীক্ষার পর পাওয়া দুষ্প্রাপ্য এক পাওয়া। আলোক ঝলমল অন্যান্য সিটিগুলির মতো হায়দ্রাবাদের উজ্জ্বল্যও আমরা বেশ উপভোগ করলাম। দিনের আলোয় যেমন এক স্বচ্ছ প্রকৃতির রূপ দেখা যায়, রাত পড়াতেই সেই দৃশ্য আলাদা চমক প্রদান করে। মনে হবে সহস্র আলোকের মাঝে বা তারাদের মাঝে আপনি অনুসন্ধান করতে বেরিয়েছেন আলো অন্ধকারের কৌতূহলী বিশেষত্বকে।
And we hope to see you again soon. If you need any assistance on arrival, please contact our club staff. Thank you for flying with AirAsia India and have a pleasant evening ahead.
नमस्कार, कृपया ध्यान दें, हैदराबाद में उतरने वाले सभी
আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এই হায়দ্রাবাদ এয়ারপোর্টে এই নিয়ে আমার দ্বিতীয়বার আসা। তাই হাতে থাকা অপেক্ষার 2-3 ঘন্টা কিভাবে অতিক্রান্ত করতে হবে তা ভালোভাবেই জানা ছিল। চাইলে খাওয়া দাওয়া করতে পারেন হায়দ্রাবাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকেও। বিভিন্ন নামি দামি ব্র্যান্ড সহ অনেক অপশন পাওয়া যাবে এখানে। আর তার মধ্যে হতেই পারে দাম কারোর হাতের নাগালে, আবার কারোর নাগালের বাইরে।
ঘড়ির কাঁটায় এখন 11:25, আর ঠিক 3 ঘন্টা আগেই আমরা এসে পৌঁছেছিলাম এই হায়দ্রাবাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বা রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর এইখানে আপনার আমাদের 1 ঘন্টা আপনার 20 মিনিট টাইম ছিল, তো অন টাইমে ফ্লাইট আমাদের নামিয়ে দিয়েছিল এই হায়দ্রাবাদ এয়ারপোর্টে। আর তারপরে আমাদের এখন যে ফ্লাইট রয়েছে সেটা 11:50-এ রয়েছে কলকাতার জন্য। আর তার মাঝখানে জানিয়ে রাখি, এখানে লাউঞ্জে যখন আমরা অ্যাক্সেস করার জন্য যাচ্ছিলাম, তো লাউঞ্জে কার্ড তো দিয়ে অ্যাক্সেস করতে হয়। আমার HDFC ব্যাংকের কার্ডটা ছিল, তাতে একজনেরই এন্ট্রি হয়, তো অর্চিরা গেছিলো। আমি বাইরে বসে লাউঞ্জের বাইরে যে একটা কমন এরিয়া রয়েছে ওখানে আপনার মানে এই জায়গাটা হায়দ্রাবাদ এয়ারপোর্টটা একটা নিজস্ব জগৎ, মানে এখানে আপনার ঘুরতে 1 ঘন্টা 2 ঘন্টা আরামসে কেটে যাবে। তো আমি খাবার বলতে লাউঞ্জে তো খাওয়া হলো না, তো কোনো অসুবিধা নেই, তার ব্যবস্থাও ছিল। যেমন টেস্টি টেস্টি খাবারগুলো ফ্লাইটে ট্রাই করেছিলাম গোয়া থেকে আনা, যেটা আঞ্জনা থেকে নিয়েছিলাম, তো ওখান থেকে একটা বার্গার নিয়েছিলাম। তো সেই বার্গারটা খেতে খেতেই আমার ঘন্টাখানেক কেটে গেল। আর এখন 11টা আপনার 50-এর যে ফ্লাইটটা রয়েছে কলকাতার জন্য আপনার 15,584, তো ফ্লাইটটার জন্য আমরা ওয়েট করছি এখন, এখনও বোর্ডিং শুরু হয়নি, আর কিছুক্ষণেই শুরু হবে বললো। তো এই রাত্রের বেলায় আপনার হায়দ্রাবাদ এয়ারপোর্ট থেকে এখন কলকাতার জন্য আমরা জার্নি স্টার্ট করবো আর কিছুক্ষণেই।
এয়ারপোর্টের গেট নাম্বার 21-22 এর সামনে রয়েছে এয়ারপোর্ট লাউঞ্জ। যারা ক্রেডিট কার্ডের ন্যূনতম টাকা দিয়ে খাওয়া দাওয়া করতে চান তাদের জন্য অবশ্যই রয়েছে এই এয়ারপোর্ট লাউঞ্জ। এছাড়া আধুনিক কিছু পরিষেবা তো রয়েছে হায়দ্রাবাদ এয়ারপোর্টে। এয়ারপোর্টে ঝাঁ চকচকে লেডিস ও জেন্টস ওয়াশরুম রয়েছে। সময় রাত 12টার কাছাকাছি হলেও বর্তমান এয়ারপোর্টের ব্যবস্থা তার বিপরীত দিকে চলে জনমানুষের ভিড় উদ্যম। হাতের আর বেশ কিছুক্ষণ সময়টা তাই রকমারি জিনিসের শোরুম ঘুরে দেখতে দেখতে কাটাতে খুব একটা অসম্ভব হলো না।
গেট নাম্বার 22B থেকে ছিল আমাদের ডিপাচার। চলে আসলাম যথাযথ গেটের ওয়েটিং এরিয়াতে। কিছুক্ষণ আগের চরম অবস্থা এখন একটু কম হতে চলেছে, আর আমরা চললাম বাসে করে আমাদের ফ্লাইটের কাছে।
আরও একটা ফ্লাইট, আর এবারে আমাদের শহরে ফেরার পালা। আর হায়দ্রাবাদ এয়ারপোর্টের নামার সময় তো আলোর যা দৃশ্য দেখেছি, যাওয়ার সময়ও আশা করছি সেই দৃশ্যই থাকবে।
এয়ারপোর্টের আলোকে ছাড়িয়ে ফ্লাইট ধরল রানওয়ের পথ। আর নিয়মত দেখে বুঝে নিতে হলো আরও একবার বিমান পরিচারিকাদের নিরাপত্তা সংক্রান্ত নির্দেশের সতর্কতা বক্তব্য। সবুজ সংকেত পাওয়া মাত্রই ফ্লাইট ছুটিয়ে দিল ফ্লাইটকে গতিবেগে সেই সর্বোচ্চ সীমানায়, যেখান থেকে আমরা উড়ে যেতে পারবো ওই আকাশের একদম কাছে। আর দেখব আরও একবার হায়দ্রাবাদ শহরের আলোক ঝলমল ছবি, যে দৃশ্য কোনো সময় একঘেয়েমি মনে হবে না। আগের ফ্লাইটের মতো এবারও আমাদের সিট ফ্লাইটের উইংয়ের পাশে, তাই আগের বারের মতো এবারও মনে হচ্ছে এই ডানা দুটো মেলে আলো অন্ধকারকে কাটিয়ে উড়ে চলেছি আমরা। চলার মাঝে কত না নাম না জানা জনবসতি, কত নীরব রাস্তা আলো চালিয়ে জানান দিচ্ছে তার উপস্থিতি। আর সেই সব কিছু আমরা উপলব্ধি করছি সময়ের সাথে পথ চলে কলকাতার উদ্দেশ্যে এগিয়ে চলার মাঝে। ঘড়িতে সময় রাত 1টার কাছাকাছি। ফ্লাইট অ্যাটেন্ডাররা এই সময়েও ব্যস্ত যাত্রী পরিষেবার সার্ভিস দিতে। রাত্রের ভোজন পর্ব এয়ারপোর্টেই সেরে ফেলেছি, তাই এখন বিশেষ কিছু প্রত্যাশা নেই ফ্লাইট সার্ভিস থেকে। কিন্তু আপনারা পানীয় জল চাইলে অবশ্যই বিনামূল্যে পেতে পারেন। কলকাতা পৌঁছাতে আর ঘণ্টাখানেক বাকি, তাই সময়টা কাটালাম জানালার বাইরে চোখ রেখেই।
রাত্রির ঘুটঘুটে অন্ধকারকে বুক চিরে ঘন্টায় আনুমানিক 700 কিলোমিটার গতিবেগে আমরা পেরিয়ে চলেছি জোনাকির মতো নিস্তব্ধ আলোর মাফিক জ্বলে থাকা জনবসতি বা কখনো কোনো রাস্তায় জ্বলে থাকা বৈদ্যুতিক বাতিগুলোকে। ফ্লাইট আমাদের হায়দ্রাবাদ থেকে কলকাতার যাত্রাপথে আকাশপথে 1180 কিলোমিটারের রাস্তা আনুমানিক 2 ঘন্টায় অতিক্রম করবে। অচেনা সব রাত্রিকালীন জনবসতি সময়ের ব্যবধান কমিয়ে যখন ঘড়ির কাঁটা প্রায় রাত 1:30 হলো, তখন মনে মনে যেন ভাবতে শুরু করলাম, আমরা হয়তো প্রতিবেশী রাজ্যগুলোর সীমানা পেরিয়ে হয়তো আমাদের বাংলার জমিতে পদার্পণ করেছি। দূরের সেই টিমটিমে আলোগুলি এখন যে একেবারে আরও কাছে। আমাদের বুঝতে অসুবিধা রইল না যে আমরা এখন এয়ারপোর্ট মানে নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একদম কাছে। ফ্লাইট ল্যান্ডিংয়ের সময় ঝাঁকুনি বুঝিয়ে দিল এয়ারপোর্টে আমাদের welcome জানানো হবে আর কিছুক্ষণেই।
नमस्कार, कोलकाता के नेताजी सुभाष चंद्र बोस अंतर्राष्ट्रीय हवाई अड्डे पर आपका स्वागत है। आपकी सुरक्षा के लिए आपसे निवेदन है कि आप अपने स्थान पर बैठे रहें और अब आप मोबाइल फोन का उपयोग पता। For your safety, please.
Flight থেকে নামার তাড়াহুড়ো সবার থাকলেও বেশ ভালো করে চিরুনি তল্লাশি সেরে নিলাম, কিছু দিয়ে যাচ্ছি না তো ফ্লাইটকে।
দুপুর 3:30 কালাঙ্গুট থেকে জার্নি শুরু করে আর এখন 2:15, দুটোর সময় আমাদের হায়দ্রাবাদ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এই ফ্লাইট একদম অন টাইম দুটোর সময় নামিয়ে দিয়েছে। আর তার সাথে আমাদের এই গোয়া জার্নি এবারের মতো শেষ। গোটা একটা সপ্তাহের আমাদের এই গোয়ার জার্নির কিছু ছোট্ট ছোট্ট মুহূর্ত নিয়ে সাজানো আমাদের এই এপিসোডগুলো আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর তার সাথে আমাদের ঘরে ফেরা আর সেই চেনা পরিচিত কলকাতা শহরে। তো গোয়া জার্নির এই ট্র্যাভেল সিরিজ কেমন লাগলো অবশ্যই লাইক এবং শেয়ার করে জানাবেন, আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, আর সাবস্ক্রাইব করে আমাদের আর উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।